পোলাও রান্না করতে আমার খুব ভালোই লাগে। আগে তো পোলাও রান্না করতাম, এখন পোলাও রান্না করি। ইদানিং ফেসবুকে তো ঢুকাই যাচ্ছে না, পোলাওকে পোলাও বানিয়ে দিয়েছে। তো সবার মতো আজকে আমিও মোরগ পোলাও করলাম। তো এখানে আমি মোরগের মাংস রান্না করব আর রান্না করব পোলাও। ইদানিং দেখলাম একটা আপু পোলাও থেকে পোলাও বলেছে, সেখান থেকে সবাই দেখছি পোলাওকে পোলাও বানিয়ে ফেলেছে। এই জন্য আমি পোলাও রান্না করার জন্য আর মাংস রান্না করার জন্যে আমি এখানে মশলা কষাই নিচ্ছি। এখানে ছিল পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা আর জিরা বাটা, সব মশলা দারচিনি এলাচ দিয়ে তেলের সাথে কষিয়ে এখানে আবার সুন্দর করে শুকনা মশলাগুলো দিয়ে দিচ্ছি একের পর এক। তো শুকনা মশলার মধ্যে লবণ, হলুদের গুঁড়া, অনেক করে মরিচের গুঁড়া। এখানে আজকে আবার আমার বর বলেছিল বেশি করে ঝাল দিবা যেন ভালোভাবে খেতে পারি, এই জন্য বেশি করে ঝাল দিয়ে আমি আজকে রান্না করছি মুরগির মাংস। এটা ছিল দেশি মুরগি। দেশি মুরগির মাংস খেতে কিন্তু খুব মজা লাগে, আমার কাছে তো খুবই পছন্দ। আমি মাঝে মধ্যে দেশি মুরগি খাই পোলাও দিয়ে। পোলাও দিয়ে আবার দেশি মুরগির ঝোলটা কিন্তু খুবই মজা লাগে। কাদের দেশি মুরগির সাথে পোলাও খুব পছন্দ তারা অবশ্যই কমেন্টে জানাবেন। আমার মতো কারা পোলাও লাভার আছেন তারাও কিন্তু বলবেন। আমার কিন্তু পোলাও ভীষণ পছন্দ। বাসায় যেদিন পোলাও রান্না করি আমি তো ভাত রান্নাই করি না, পোলাও যতক্ষণ থাকবে আমি শুধু পোলাওই খাই। আমার কাছে পোলাও খুব ভালো লাগে। আর সাথে যদি থাকে দেশি মুরগির ঝোল তাহলে তো কোনো কথাই নেই। দেশি মুরগির ঝোল দিয়ে পোলাও খেতে কিন্তু ভারী মজা। কথা বলতে বলতে মুরগির মাংসটা এদিকে প্রায় কষানো হয়ে যাচ্ছে। পানি দিয়ে আবার একটু দিয়ে দিলাম। এখানে পোলাওর জন্য ব্রেস্তার জন্য পেঁয়াজটা তেলের পর দিয়ে সুন্দর করে ভেজে নিব। তো এখানে পেঁয়াজগুলোও ছেড়ে দিলাম ভাজি করার জন্য। এই তো পেঁয়াজগুলো ভাজি করা হয়ে গেছে, এখন তুলে নিলাম। যেহেতু পোলাও খাবো মুরগির মাংস দিয়ে ব্রেস্তা তো করতেই হবে। তো পেঁয়াজটা ভেজে রেখে তার মধ্যে আমি পোলাও চালগুলো ছেড়ে দিলাম। পোলার চাল যখন অর্ধেক ভাজা হয়ে গেছে তার মধ্যে আমি দিয়ে দিলাম একটু আদা বাটা। আদা বাটা দিলে পোলার সেন্টটা কিন্তু একটু অন্যরকম হয়, ওইটাই আমার কাছে ভালো লাগে। পরিমাণ মতো গরম পানি দিয়ে দিয়ে দিলাম লবণ। লবণ দিতে কেউ কিন্তু লবণ দিতে কেউ কিন্তু ভুলবেন না, তাহলে কিন্তু খাওয়াই যাবে না। এদিকে আবার মাংসটা আমি একটু পানি দিয়ে সুন্দর করে নেড়ে নিচ্ছি, কড়াইয়ের নিচে লেগে গেছে, সুন্দর করে কষানো হয়ে গেছে। এখন একদম পরিমাণ মতো পানি দিয়ে জাল করে নিব। তো পরিমাণ মতো পানি দিয়ে এই তো মাংসটা সুন্দর রান্না হয়ে গেছে। বুনা বুনা করবো এই জন্য বেশি ঝোল রাখিনি। ওইদিকে পোলাওর পানিটাও শুকিয়ে গেছে। আমি দিয়ে দিলাম দুইটা কাঁচামরিচ মাঝখান থেকে কেটে। আমি সবসময় কাঁচামরিচ মাঝখান থেকে কেটেই দিই, তাহলে স্মেলটা ভালো আসে। এই তো কাঁচামরিচ দিয়ে নেড়েচেড়ে এখন দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া আর হলো জিরা গুঁড়া, দুইটার গুঁড়া মিক্সড করে দিয়ে এখন নেড়েচেড়ে মাংসটা সুন্দর করে নামিয়ে নিব। মুরগির মাংস দিয়ে পোলাও খেতে আমার খুবই ভালো লাগে। কার কার ভালো লাগে অবশ্যই বলবেন। এখানে পোলাওটা হয়ে গেছে ব্রেস্তা দিয়ে, এখন আমি সুন্দর করে নেড়েচেড়ে নামিয়ে নিব। এই তো ব্রেস্তাটা দিয়ে এখন সুন্দর করে নামিয়ে নিচ্ছি। পোলাওটা এত সুন্দর হয়েছে, ঝরঝরে হয়েছে আর ভালোই হয়েছে।